আল্লাহর রাস্তায় আল্লাহর পছন্দ। আমি আজকে এখন এশার নামাজের পর পর বয়ান করছিলাম চারিপাড়া, আমি ওই শ্রীকাইল কলেজের পিছনে ওইখান থেকে আসছি আমি চারিপাড়া। তো ওইখানে আমি গত তিন বছর আগে একদিন মাহফিলে এরকম বলছিলাম যে উরুসের নামে, মাজারের নামে গান বাদ্য ঢোল তবলা করা, এরকম কোন অনুষ্ঠান করা এটা সম্পূর্ণ নাজায়েজ, হারাম। এ কথার উপরে অনেক কথা বলছিলাম আমি লম্বা। বলার পরে একজন মুরব্বী ওই গ্রামের বুড়া মানুষ, এ বড় চুলওয়ালা, উনিও ফকির, ওনার বাড়িতে এই গান বাদ্য উরুস সবসময় হইত, বহু বছর ধরে হয়। উনি দাঁড়াইয়া সাথে সাথে বলছে, হুজুর আমি আজকের থেকে তওবা করলাম, আমি আর কোনোদিন এই গান বাদ্য করবো না, এরপরে আমি আগামী বছর থেকে মাহফিল করব। হুজুর তবে শর্ত হইল আমারে আপনি একটা ডেট দিবেন, আপনি ওয়াজ করবেন। আমি বলছি আমি ঠিক আছে ইনশাআল্লাহ, আমি ওয়াদা দিলাম। এই থেকে নিয়ে আজকে তিন বছর ওনার বাড়িতে এই সমস্ত মাজারের উরুস, গান বাদ্য, মোমবাতি সব বন্ধ হইয়া এই বুড়া মানুষ, গ্রামের সাধারণ মানুষ, কিন্তু ওই চাচা এখন নিয়মিত মাহফিল করেন। আজকেও আমি বললাম ওইখানে, চাচা মূল বিষয় হইল আল্লাহ পছন্দ করছে বলে এই বয়সেও আল্লাহ আপনার আলোর পথ দেখায়। আল্লাহ দয়া করছে, আল্লাহ দয়া করছে, আল্লাহ দয়া করছে। আরে যদি কাউকে আল্লাহ নব্বই বছর বয়সেও গুনাহ মাফ করবার তৌফিক, হেদায়েত, তওবা করার যোগ্যতা দেয়, কত বড় সৌভাগ্য। কিন্তু সত্তর বছরের বুড়া মিয়া অনবিড়ি খায়, এবার কত বড় দুর্ভাগ্য। ষাট বছরের বুড়া, সত্তর বছরের বুড়া চাচা এখনো চা দোকানে বইয়া রঙিন টেলিভিশনের মধ্যে বেডির নাচ চায়, এবার কত বড় অসভ্য, আবার কত বড় বদনসিব, মন্দ কপাল। চিন্তা করে দেখেন কত বড় অভিশপ্ত জিন্দিগিটা। আহ, আখেরাত জুটবে কখন, পরকালের বুঝ আসবে কখন? এই জন্য বললাম এটা মনে রাখতে হবে, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছে করি তাকে আমি আল্লাহ বক্ষটা তার দিলটা খুলে দেই ইসলামের জন্য, আমি তাকে একটা আলো দিয়ে দেই, আলো নূর, সেই নূরের পাওয়ারে সে জান্নাত পর্যন্ত চলতে থাকে। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। ছেলেরা শোনো, বাবারা শোনো, একটা ছেলে হলে একটা ছেলে শোনো, সবাই বুঝতো না, আমি আগেই বলছি, সবাই শুনবেন। আরো বললো, খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বলার পরেও কত লক্ষ মানুষ কালেমা পড়ে নাই। তো এরপরের আঙ্গ কোনো বেল আছে?
কাজে কোনো অসুবিধা নেই, আমাদের এতে কোনো আফসোস নেই। আমরা আমি যেমন মনে করেন আজকে আপনাদের এই অঞ্চলগুলোতে মুরাদনগরে আঠারো বছর আমার এই বয়ান, আঠারো বছর হিসাব করছেন। আপনি আপনার নাম কি জানি? মুসা ভাই। মনে আছে না? আমি কয়দিন আগে আমার দাওয়াত দিয়ে কয় বছর হয়ে গেছে, দেখতে দেখতে কতদিন হয়ে গেছে, আঠারো। ওই যে আমার মাহমুদ এখানে আছে, মাওলানা মাহমুদ, সেই প্রথম মমিনুল হক ভাই বাড়িতে কত বছর আগে হইব মাহমুদ, বহু আগে না, পনেরো ষোলো বছর কম হবে না। সেই সময় আমি এ আমার জোর করে মাহমুদ আনছিল এখানে বাড়িতে না, দেখতে দেখতে আজ আঠারো বছর, আঠারো বছর। এই তো জিন্দিগি শেষ। আঠারো বছর বলা আসা যাওয়া আপনাদের সাথে। আরো যদি আমি আঠারোশো বছরও বলি কোনো অসুবিধা নাই।